এখন গরমের সিজন, গরমে কাজ করতে আমাদের অনেক কষ্ট হয়, তাই গরমে যাতে কাজ করতে কষ্ট না হয় সেরকমই কয়েকটি আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তীব্র গরমে স্বস্তিতে কাজ করার আর ভালো থাকার কয়েকটি tips আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। গরমের সময় আমরা এই যে কিচেনে একটা ফ্যান রাখি যাতে আমাদের গরমটা কম লাগে। কিচেনে তো অনেক গরম লাগে, তাই এই ফ্যানটা ছাড়ার পরে এই কিচেনের এই যে চুলার তাপে এই ফ্যানের বাতাসও গরম লাগে। ফ্যান ছেড়ে রান্না করব ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু দেখা যায় যে বাতাসটা প্রচণ্ড গরম হওয়ার কারণে ওরকম আর ঠান্ডা হয় না। তাই আমি আপনাদের একটা tips দেখিয়ে দিচ্ছি, এভাবে কিচেনে ফ্যান রাখলে তার সামনে এরকম বাটিতে করে বরফ রেখে দেবেন, এতে করে আপনার ফ্যানের বাতাসটা ঠান্ডা হবে। এই যে এই বাটিতে করে আমি পানি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এরপর বরফ জমার পরে এরকম আমি রেখে দিই রান্না করার সময়। তাই গরমের সময় আমি যখন রান্না করতে আসি তখন এরকম ফ্যানের সামনে এরকম বরফ দিয়ে রাখি, এতে করে ফ্যানের বাতাসটাও ঠান্ডা হয় আর আমার রান্না করতে আর ওরকম কষ্ট হয় না। এই তীব্র গরমে স্বস্তিতে কাজ করার জন্য এই টিপসটি আপনি ফলো করতে পারেন, এতে আপনি কিচেনের কাজ করে অনেকটা শান্তি পাবেন। আশা করি তীব্র গরমে স্বস্তিতে কাজ করার এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমি বড় একটি বলের মধ্যে পানি নিলাম, তার মধ্যে একটা বরফের বাটি বসিয়ে দিয়েছি, আর ছোট একটা বলের মধ্যে পানি নিয়ে তার মধ্যে একটা বরফের বাটি বসিয়ে দিলাম। এই যে এই রুমটা আমার দুপুরের টাইমে অনেক গরম লাগে, ফ্যানের বাতাসও অনেক গরম থাকে। এখানে সাইডে জানলা হয়, সকালে এই রোদটা পড়ে, তো এই রোদটায় প্রচণ্ড রুমটা গরম করে রাখে, এজন্য ফ্যানের বাতাসও গরম লাগে। তাই আমি এখানে যখন আমরা বসি তখন এভাবে আমি বলের মধ্যে পানি দিয়ে তার মধ্যে বরফ দিয়ে রাখি, এর কারণে ধরেন ফ্যানের বাতাসটা ঠান্ডা লাগে। এভাবে বরফ রাখার ফলে যে কতটা ভালো লাগছে বাতাসটা এখন তা বলে বোঝানো যায় না। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আসলেই অনেকটা বাতাসটা ঠান্ডা লাগে। তাই তীব্র গরমে একটু ভালো থাকার জন্য আমরা এভাবে যদি একটু বুদ্ধি করে চলি, আমার এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। আশা করি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে।
সারাদিন কাজ শেষে যখন আমরা গোসল করতে যাই, এই তীব্র গরমের কারণে আমাদের গোসলের পানিগুলো গরম থাকে। যখন ধরেন আমরা একেবারে দুপুর টাইমে গোসলে যাই, তখন দেখা যায় যে এই ট্যাঙ্কির পানিগুলো গরম হয়ে থাকে, তাই কল থেকেও গরম পানি পড়ে। তাই গোসল করতে গেলেও এরকম গরম পানিতে গোসল করলে অনেক কষ্ট হয়। তাই গোসলের জন্য আপনি এভাবে এই বরফের টুকরা এভাবে বালতির মধ্যে দিয়ে নেবেন, এতে করে বালতির পানিগুলো ঠান্ডা হয়ে যাবে। এরপরে আপনি গোসল করেও শান্তি পাবেন। তীব্র গরমে গোসলের শান্তির জন্য এভাবে বরফের টুকরো দিয়ে নেবেন, এতে করে আপনি গোসল করে অনেকটা আরাম পাবেন। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক উপকারে আসবে। দুপুরের সময় বাচ্চাকে যখন ঘুম পাড়াতে নেই, তখন দেখা যায় ফ্যানের বাতাসটা প্রচণ্ড গরম থাকে, বাচ্চা ঘুমাতে পারে না। তাই এভাবে আমি কিছু বরফ রেখে দেই তার পাশে, যাতে ঘুমাতে পারে, বাচ্চা ঘুমিয়েও শান্তি পায়। দেখা যায় এই বরফের কারণে বাতাসটা একটু ঠান্ডা লাগে। অতিরিক্ত যখন গরম পড়বে, ফ্যানের বাতাস গরম হয়ে যায়, তখন এভাবে ঘুমানোর পাশে এভাবে বরফ রেখে দিতে পারেন। দেখবেন যে পুরা রুমটাই অনেকটা ঠান্ডা হয়ে যায়, এতে ঘুমিয়েও বাচ্চা আরাম পাবে। এই গরমের সময় মাঝে মাঝে বৃষ্টি হয়, বৃষ্টি হলেই দেখা যায় যে এই ম্যাচগুলো আমরা জ্বালাতে গিয়ে জ্বালানো যায় না, অনেকটা কষ্ট হয়, নরম হয়ে থাকে, কেমন জানি ভিজে ভিজে থাকে কাঠিগুলো। আমি আপনাদের একটা tips দেখিয়ে দিচ্ছি, এতে করে ম্যাচের কাঠিগুলো খুব সহজেই জ্বালাতে পারবেন। এজন্য এই ম্যাচের প্যাকেটের ভিতর কিছু চাল আমি দিয়ে রাখছি, এতে করে ম্যাচের কাঠিগুলো খুব শুকনো থাকবে, ঝরঝরে, আর ওরকম ভিজে ভিজে মনে হবে না। খুব সহজেই আপনি ম্যাচের কাঠি জ্বালিয়ে নিতে পারবেন। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এই যে সাবানের প্যাকেটগুলো, আমরা সাবান ব্যবহার করে প্যাকেটগুলো ফেলে দিই, এখন থেকে আর প্যাকেট ফেলে দেবেন না। আমি একটা tips দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে আমি সাবানের প্যাকেটটা এভাবে কেচি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অবশ্যই ঘেরানালা সাবানের প্যাকেট হতে হবে। এই যে আমরা আলমারিতে কাপড়গুলো রাখি, এই কাপড়গুলো বর্ষার কারণে কেমন জানি ভিজে ভিজে লাগে, মনে হয় ভিজে থাকে, আর একটা কেমন গন্ধ আসে। তাই এই ঘেরানালা সাবানের প্যাকেটগুলো যদি এভাবে টুকরো করে কেটে এই কাপড়ের মধ্যে দিয়ে রাখেন, এতে করে আপনার কাপড়গুলো থেকে আর ওইরকম গন্ধ আসবে না, কাপড়গুলো সুন্দর ভালো থাকবে। এখানে আমি কিছু ধনিয়া একেবারে ঝেড়ে বেছে নিয়েছি পরিষ্কার করে। এখন এই ধনিয়াগুলো আমি অনেক দিন রেখে খাবো, তাই কিভাবে আমি রেখে দিচ্ছি যাতে পিঁপড়ে না ধরে। আবার এই এখন বর্ষার সিজনে এর মধ্যে ছোট ছোট পোকা হতে পারে, তাই এর মধ্যে আমি দুটো শুকনো মরিচ দিয়ে রাখছি। এর জন্য এই ধনিয়াগুলো অনেক দিন ভালো থাকবে, কোনো পিঁপড়েও ধরবে না আর কোনো পোকাও হবে না। আপনারা যদি এভাবে ধনিয়া সারা বছর সংরক্ষণ করে রাখতে চান তাহলে শুধু ভালো করে শুকিয়ে এরপরে এর মধ্যে শুকনো মরিচ দিয়ে রাখবেন। এরপরে এই পটের মুখটা ভালোভাবে লাগিয়ে দিলে এই ধনিয়াগুলো সারা বছরও কিছু হবে না। আশা করছি ধনিয়া সংরক্ষণের টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আমি আপনাদের সাথে তীব্র গরমে স্বস্তিতে কাজ করার কয়েকটি tips শেয়ার করেছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।